Sunita Tara Sundari veg. আমি সুনিতা, তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে বন্ধুরা। আর বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা করছি, তো 10 মিনিটে ছোলার ডালের ভাপা পুলি পিঠা তৈরি করা সবচেয়ে সহজ রেসিপি। তো তোমরা বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা করে দেখবে, ভীষণ ভীষণ খেতে ভালো লাগবে। আর একবার করলে কিন্তু বারবার করে খেতে ইচ্ছা করবে। তো আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা। তো আমি এবারে মূল শোতে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা গামলি নিয়েছি, তার মধ্যে কিন্তু আমি মেখে নেব। এখানে প্রায় আমি 4 কাপের মতন, মেজারমেন্ট কাপের 4 কাপ সিদ্ধ চালের গুঁড়োটা নিচ্ছি। তো সিদ্ধ চালের গুঁড়োটা নিলে কিন্তু বেশ নরম হয়। আর এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ জল দিচ্ছি। তো জল একটু গরম হয়ে যাবে, মানে ফুটবে যখন, তখনই কিন্তু আমি ওটা দিয়ে দেবো। আর ততক্ষণ গরম হোক, তার মধ্যে আমি এখানে মানে চাল গুঁড়িটা মেখে নেব, ভালো করে নুন মাখিয়ে নিচ্ছি। তো নুনটা কিন্তু পরিমাণ মতন দিয়ে দিলাম। তো এখানে জলটা ফুটে গেছে। তো এর মধ্যে এবারে আমি চাল গুঁড়িটা ধীরে ধীরে ঢেলে দেবো আর আস্তে আস্তে আমি খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। তো হালকা হাতে এইভাবে নাড়তে থাকবো। তো জলটা খুব ভালোভাবে ফুটে গেলে তারপর কিন্তু আমি এটা লো ফ্লেমে দেবো, আর না হলে কিন্তু তলাটা ধরে যাবে। তো তার জন্য একটু লো ফ্লেমে আমি দিয়ে দিলাম। আর দেখো ধীরে ধীরে কিন্তু এটা নাড়তে হবে, আর একটু ভালো করে মানে সাঁড়াশির সাহায্যে ধরে চেপে ধরে রাখতে হবে। তো তবেই কিন্তু এটা একটু ভালো করে নাড়তে পারা যাবে। তো আমি দেখো হাতের সাহায্যে আমি দেখাচ্ছি, এই দেখো পাকটা কিন্তু ভালোই হবে। আর যেহেতু ঠান্ডার সময়, হ্যাঁ, গরম জিনিসটা কিন্তু হাতের সাহায্যে করে নিলাম, একটু কিছু মনেও হলো না। আর আমি এটা গরম গরমই মেখে নেব, কেননা আমার হাতে একেবারেই সময় কম, তো তার জন্যে এটা সঙ্গে সঙ্গে মেখে নেব। আর শীতের সময় তো মাখলে কোনো অসুবিধা হবে না। আর এটা একটু ঢাকা চাপা দিলে একটু ঠান্ডা হয়ে যেত, কিন্তু যেহেতু শীতের সময় তার জন্য আমি মেখে নিলাম সঙ্গে সঙ্গে। তো দেখো আমার এখানে দুটো ডো হয়েছে। তো এটা আমি 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট পর কিন্তু আমি ফিরে আসব। তো এখানে দেখো আমি ছোলার ডালটাকে ধুয়ে নিয়েছি। তো এই ডালটা আমি দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার খুব সুন্দর হয়ে গেছে। আর এবারে আমি প্রেশার কুকারে এটা সিদ্ধ করে নেব। তো 3টে সিটি হতে দেব, যেহেতু ছোলার ডালটা একটু বড়, তার জন্যে আমি 3 মিনিটের মতন 3টে সিটি হতে দেব। তো 3টে সিটি হলেই হয়ে যাবে। আর মেজারমেন্ট কাপের 1.5 কাপ জল দিয়ে দিয়েছি। তো এবারে আমি এটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে বসিয়ে দিলাম। তো 3টে সিটি হলে আমি ফিরে আসবো। দেখো 3টে সিটি হয়ে গেছে, আর দেখো কত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এই ডালটা আমি ঢেলে নিলাম। আর এখানে আমি 3 টুকরো তেজপাতা দিয়েছি আর 3 চামচের মতন তেল দিয়ে দিলাম। তো এবারে এর মধ্যে দেব জিরে দেব আর কালো জিরে, এগুলো দিয়ে দিলাম। জিরে আর কালো জিরে এটা যে কোনো মানে পুরের মধ্যে দিলে কিন্তু মানে এইগুলো দিয়ে পুর করলে খুবই সুন্দর খেতে লাগে। তো তার জন্যে আমি কালো জিরে দিলাম আর জিরেটা দিলাম। তো আদাটা একটুখানি ভেজে নেব, তো আদার কাঁচা গন্ধটা কেটে যাবে, তার জন্য একটু ভেজে নিলাম। আর সমস্ত মশলাগুলোই ধীরে ধীরে ভাজবো। তো আদাটাকে একটু বেশি ভাজতে সময় লাগে। তো এখানে দেখো দেখতেই পেলে কী কী মশলা দিলাম। তো এর মধ্যে আমি মোট যে মশলাগুলো দিলাম, লঙ্কা আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর লঙ্কা, হলুদ, ধনে, জিরে আর লবণ আর নুন, এগুলো আমি সব দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আর ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এবারে কিন্তু আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটা দেখো একটু শুকনো শুকনো করে করে নিতে হবে, তবেই কিন্তু মানে পিঠেটা করা যাবে। আর না হলে কিন্তু নরম হলে পরে এটা খুবই অসুবিধা হবে। তো এটা লো ফ্লেমেতে আমি একটু শুকনো শুকনো করে করে নিচ্ছি। আর মশলাটাও ভালোভাবে এর সঙ্গে মিশে যাবে। সব শেষে আমি গরম মশলা দিলাম। তোমরা বন্ধুরা এলাচকে গুঁড়ো করে দিতে পারো, এলাচকে গুঁড়ো করে দিলেও খুব সুন্দর টেস্ট হবে। তো আমি এখানে গরম মশলাটাই অ্যাড করলাম। তো এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে। তো এটা কিন্তু আরেকটু টেনে যাবে, আর শুকনো শুকনো তো করেছি, আর একটু টেনে যাবে। তো আমাদের যেমন শুকনো শুকনো করে মানে পান্তা ভাতে খাওয়া ঠিক সেরকমটাই কিন্তু অনেকটা হয়েছে। তো এবারে দেখো আমি এটাকে মেখে নিচ্ছি, আর একটু মেখে নিয়ে আর ছোট ছোট করে লেচির আকারে করে নেব। তো আমি আপাতত এই দুটো করে নেব, তারপরে কিন্তু বাকিটা সব করে নেব। আর এই দেখো আমি একটু বড় সাইজের করে করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা ছোট বড় যেটা ভালো মনে করবে সেটাই করে নেবে। তো আমি একটু বড় আকারে করছি। বড় আকারে করার কারণ হচ্ছে পুরটা একটু বেশি দেওয়া যাবে, তার জন্য একটু বড় আকারে করে নিলাম। তো হাতের সাহায্যে আমি শেপ করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি শেপ করে নিচ্ছি। তো এইভাবে শেপটা করে নিলে করতে মানে পিঠের খোলটা করতে খুবই সুবিধা হবে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা একটু ঢাকা চাপা দিলাম। ততক্ষণ আমি পিঠেটা তৈরি করতে থাকবো।
তো দেখো বন্ধুরা কীভাবে করছি, তো তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে পিঠেটা আমি কীভাবে করছি। আর এই দেখো আঙুলের সাহায্যে এইভাবে কিন্তু একটু চেপে চেপে করলে পরে আপনি কিন্তু এটা মানে খোলের আকার হয়ে যাবে। তো এইসব পিঠে করাগুলো কিন্তু আমার মা ঠাকুমার কাছ থেকে আমি শিখেছি। তো এখানে দেখো চামচের সাহায্যে আমি পুরটা দিয়ে দিলাম, আর একটু বেশি করে পুর দিলে ভীষণ সুন্দর খেতে ভালো লাগবে, তো ওই জন্য আমি একটু বেশি বেশি করে দিয়ে দিলাম। আর এই দেখো দুটো আঙুলের সাহায্যে একটু চেপে চেপে এগুলোকে মুড়ে দেব। তো এই মোড়াটা একটু যেন ভালো হয়, আর এর যেহেতু এটা একটু ভালোভাবে বেশ মাখা হয়েছে, তার জন্য কিন্তু মানে ডোটা খুবই ভালো হয়েছে, তার জন্য আমার এটা করার কোনো অসুবিধা হচ্ছে না, আর খুবই সহজে করা হয়ে যাচ্ছে। আর এই দেখো দু সাইডে একটুখানি হাতের সাহায্যে এরম পাকিয়ে নেব, তাহলে কিন্তু একটুও খুলবে না। দেখো এইভাবে হবে। আর আমি আরও একটা করে দেখাচ্ছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। তো এই দেখো এইভাবে করতে হবে, আর ধারগুলোকে একটুখানি চেপে চেপে নিতে হবে, পাতলা হলে বেশ ভালো লাগবে। আর এইভাবে কিন্তু পুরগুলোকে দিতে হবে। তো আমি এখানে 250 ছোলার ডাল নিয়েছি, 250 ছোলার ডাল কিন্তু আমার পুরোটাই লেগে যাবে। তো একটু যেহেতু বড় বেশি বেশি করে দিচ্ছি, তো এইভাবে কিন্তু আমি মুড়তে থাকবো আর সবগুলোই এইভাবে করে নেব। তো তোমরা বন্ধুরা এখন শীতের সময় একবার হলেও এই রেসিপিটা করে দেখবে, ভীষণ খেতে ভালো লাগে। আর অনেকে কিন্তু মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, তো তাদের উদ্দেশ্যে বলছি, তো ছোলার ডাল দিয়ে করলে খুবই ভালো লাগবে, একবার হলেও এটা করে দেখবে। তো দেখো আমার সবগুলো হয়ে গেছে, আর বাকিটা কিন্তু আমি পরে করে নেব। আমি যেগুলো সেভ করে রেখেছিলাম ওইগুলোই করে নিলাম। আর আমি একটা পরিষ্কার কাপড় বিছিয়ে দিলাম, আর তারপরে কিন্তু পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। তো এই কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে খুবই সহজে মানে পিঠেগুলো তুলে নেওয়া যাবে, আর তার জন্যে কিন্তু আমি কাপড়টা দিয়ে দিলাম। আর মানে এটা এমনভাবে সাজাতে হবে এদিক সেদিক করে, তো মানে ভাবটা যেন সব পিঠেগুলোর মধ্যে লাগে, তো সেই জন্যে কিন্তু এইভাবে সাজানো। তো এবার এটা আমি বসিয়ে দিলাম, জলটা ফুটে গেছে, আমি বসিয়ে দিলাম। বসিয়ে এটা ঢাকা চাপা দেবো, আর 10 মিনিট পরে আমি ফিরে আসছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি উঠিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়ে গেছে। তো দেখো কত স্পঞ্জি মতন হয়েছে, আর মানে গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এরকম যদি ডালের পিঠা হয় ভীষণ ভীষণ খেতে ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।